গুছিয়ে সংসার করাটাও একটা আর্ট, যা অনেক মেয়েই পারে না। হ্যাঁ, এখন হয়তো এই মডার্ন যুগে এসে অনেক মেয়েই অর্থনৈতিক দিক থেকে স্বাবলম্বী, কিন্তু একটা সংসার করতে গেলেও যে একটা আর্টের দরকার হয়, যেটা তিল তিল করে শিখে শিখে গড়ে তুলতে হয়, সেটা অনেক মেয়েই পারে না। আমি কাজল, ভ্লগ বাই কাজলের নতুন একটি ভ্লগে বড়দের প্রণাম জানাই আর ছোটদের স্নেহভরা ভালোবাসা। আর যারা আমার ভিডিও দেখেন বা দেখেছেন, প্রত্যেকদিন সকালবেলায় আমি চলে আসি রান্নাঘরে ঘুম মাখা চোখ নিয়ে আমার পরিবারের দুজনের জন্য রান্নাবান্না করতে। আমি আমার চাকরি ছেড়ে দিয়েছি। আমি সংসার করতে ভীষণ ভালোবাসি, আমার পরিবারের সদস্যগুলোকে ভীষণ ভালোবাসি। তাদের ভালো রাখার জন্যই আমি আমার চাকরিটা ছেড়ে দিয়েছি। দুজনে দুপ্রান্তে থাকলে হয়তো আমরা অর্থনৈতিক দিক থেকে অনেকটা মজবুত হয়ে যেতাম, কিন্তু আমাদের সন্তানের বাবা মা দুজনের একজনের ভালোবাসা থেকে বঞ্চিত হতো। আর আমি বেছে নিয়েছি আমার সন্তানকে কোনো কিছু থেকেই বঞ্চিত করব না, তাকে সব কিছু আমার যতটা সাধ্য আমি দিতে থাকব। আর এই সংসার করাটাও জানেন এক ধরনের আর্ট, যা একটু একটু করে শিখতে হয়। একজন তার জীবনের সারাটা জীবনই একটু একটু করে কোনো না কিছু সাংসারিক কাজকর্ম শিখতেই থাকে। আমার যখন প্রথম বিয়ে হয়ে এসেছিলাম তখন আমি সংসারের কোনো কিছুই পারতাম না। নিজের একটা জামা কাপড়ও ধুয়ে কীভাবে মিলতে হয় সেটাও আমি জানতাম না। আজকে নিজের সাথে সাথে নিজের সন্তানের খেয়াল রাখা, নিজের স্বামীর সব কিছুই শিখে গেছি। এই যে সকালবেলা আমি একজন কুকের ভূমিকা পালন করছি। যত জলদি জলদি পারি রান্না বান্নাটা করে নিই, যাতে ঠান্ডা করে ওদের টিফিন বক্সগুলো প্যাক করতে পারি। ঠান্ডা করে দিলে খাবারটা তবেই না ভালো থাকবে। আর হ্যাঁ, এই যে আজকে বানাচ্ছি কাঁচকলার কোপ্তা, এই জন্য একটা কাঁচকলা সেদ্ধ করে নিলাম। ওতে একে একে জিরে, ধনে রোস্টেড, একটু শুকনো লঙ্কার গুঁড়ো, একটু ছাতু, কর্নফ্লাওয়ার দেবো এক চামচ, এক চামচ বেসন দিয়ে ভালো করে ওটা মেখে নেব। তো আপনারা চাইলে এই recipe টা একটু আলু দিয়ে মেখেও করতে পারেন, তবে আমার বরমশাইয়ের যেহেতু সুগার, তাই আমি আলু দিচ্ছি না। আর হ্যাঁ, পেঁয়াজ রসুনের পেস্টও, না পেঁয়াজের পেস্ট দিইনি, ভুল বললাম, রসুনের পেস্ট আর একটু আদার পেস্ট দিয়ে দিলাম।
আর জানেন কলার একটু গোড়ার দিকটা সেদ্ধ হয়নি, তার এই যে ওটা তুলে রাখলাম। ভালো করে মেখে নেবো। আমার মাখা হয়ে গেছে। কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। তারপরে ওগুলো ভেজে তুলে নিয়ে বেশ ভালো করে লাল লাল করে ভেজে নেব। তারপর যেরকম মশলা কষা, পেঁয়াজ রসুন আদা দিয়ে কষিয়ে একটু আলু দেবো, সেটা আগেই সেদ্ধ করে রেখেছিলাম। আর নামানোর সময় গরম মশলা, ব্যাস কাঁচকলার কোপ্তা রেডি হয়ে যাবে। যেটা বলছিলাম, আমি আমার চাকরি ছেড়ে দিয়েছি। আমি একটা দিক ভেবেছি, আমি যদি অর্থনৈতিক দিক থেকে স্বাবলম্বী হয়ে যাই তাহলে আমার সংসার করা হবে না, আর আমার সন্তান তার সাফার করবে, তাই ছেড়ে দিয়ে চলেই এসেছি। আর বলছিলাম না এটা একটা আর্ট। দেখবেন রান্নারও আমরা যখন প্রথম শিখি হয়তো ডাল আলু সেদ্ধ ভাত ডিমের অমলেট করতে পারি, রুটি করতে গেলে পাঁপড় করে করে ফেলি, তারপর আপনার চা করতে গেলে কোনো দিন ফেলে দিই। এই কয়েকদিন আগে আমার সোনা চা বানিয়েছে জানেন, বলছে পাপা মা তোমরা বসো আমি চা বানিয়ে দেবো। ঠিক আছে। তাও আমার বরমশাই ভয় খাচ্ছিল, বলছিল তুমি গিয়ে দেখো কোথায় গরম চা হাতে ফেলে দেবে। গিয়ে দেখি ও কি করেছে, আমরা যেহেতু গ্রিন টি খাই, এত পরিমাণে ওর মধ্যে গ্রিন টির পাতা দিয়েছে যে চাটা পুরো তেতো হয়ে গেছে। তো আমি ওকে বকাবকি করিনি, আমি কি করলাম, ওর মধ্যে থেকে একটু চা তুলে নিয়ে গরম জল করে মিশিয়ে দুজনে খেলাম। তাই বলছি যে কোনো জিনিস সবই একটা আর্ট। অনেকে ভাবে আরে এই মেয়েটা তো ফিনান্সিয়ালভাবে সাপোর্ট নয়, ফিনান্সিয়ালভাবে স্বাবলম্বী নয়, এর আর কি ভ্যালু, এ তো সংসারের কাজকর্ম করে। যিনি বলছেন তিনি হয়তো নিজে ওই সংসারের কাজকর্মগুলো করতে গিয়ে হিমশিম খাবেন, কারণ এই সংসারের একটা একটা কাজকর্ম এক এক ধরনের আর্ট। কোনটার পর কোনটা করলে তবে তাড়াতাড়ি হবে, সংসারটা গুছিয়ে রাখা যাবে। সেটা এই যে বললাম আমি খাবার বানালাম, তখন আমি একজন কুকের ভূমিকা পালন করেছি, এখন আবার একজন সার্ভেন্টের ভূমিকা পালন করছি। ওদের খাবারগুলো ঠিকঠাক করে পরিবেশন করার জন্য ঠিকঠাকভাবে টিফিন বক্সে দিয়ে প্যাক করছি। প্রথমে এই যে দুজনের ফলটা কেটে ভালো করে ধুয়ে মুছে ফলগুলো কেটে টিফিন বক্সে দিয়ে প্যাক করে দিলাম। আর সোনার বিকালের স্ন্যাক্সের জন্য কয়েকটা বিস্কুট, একটু ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম। ও এমনিতে বিস্কিট খায় না, তবে আজকে বললো মা একটু বিস্কিট দেবেন। আর এই যে টিফিন বক্সের ওপরেরটায়, মানে দু থাকের এটা টিফিন বক্স, ওপরটায় সবজিটা দিয়ে দিয়েছিলাম, তো ওপরটায় দিলে কি হবে ওটা পড়ে যাবে, তাই নিচেরটায় ভাত দিলাম, ওপরটায় সবজিটা দিয়ে দিয়েছি। এটাও জানার বিষয়। তারপরে বরমশাই টিফিন বক্স প্যাক করতে চলে এসেছি। এখানে নিচে একটা ডিম সেদ্ধ, তারপর করলা পেঁয়াজের সবজি দিয়েছি, তারপরে যে কাঁচকলার সবজিটা বানালাম কোপ্তা, ওটা দিয়ে দিলাম। আর একটা টিফিন বক্সে আগে থেকেই দই ভরে রেখেছিলাম। আর এই যে আমার আর এক সন্তান মিঠি, টিফিন বক্সের মধ্যে জানেন আমি ছোলা রেখে সোনাকে গার্ডের কাজ, মানে স্কুলে ছাড়তে গিয়েছিলাম, ওখানে আমি একজন গার্ডের ভূমিকা পালন করি। এসে দেখি মিঠি টিফিন বক্স নিয়ে এই সব পালন করছে। আবার সোনাকে স্কুল থেকে নিয়ে এসে আমি একজন সার্ভেন্টের ভূমিকা পালন করি। আবার ওদের যখন শরীর খারাপ হয় তখন নার্সের ভূমিকা পালন করি। আবার সন্ধ্যাবেলা একজন টিচারের ভূমিকা পালন করি। এই করেই একটা সংসার চলে। তাই কোনো সংসারে কোনো মানুষ যিনি হয়তো ফিনান্সিয়ালভাবে কোনো কিছু করে না, কিন্তু সংসারে কাজকর্ম করে, তিনি সবথেকে বড় আর্টিস্ট। আমি তো সেটাই মনে করি। তবে আজকে এই পর্যন্তই, বাই বাই, দেখা হবে আগামীকাল।